নদীয়ার পলাশীপাড়া বিধানসভার ২ নম্বর মণ্ডলের নবনির্বাচিত বিজেপির সভানেত্রী মধুমিতা বিশ্বাসের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার পাঁচদাড়ায় এই সভা অনুষ্ঠিত হয়।
এই আশা রেখে সবাই সাথে থাকবেন। দুর্দিনে ছিলেন, সুদিন আসার অপেক্ষায়। এই সুদিনে আপনারা সবাই স্বপ্ন দেখছিলেন যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় মনে হয় যেন বিজেপির ক্ষমতায় আসতে পারবে না। আশার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে বিজেপি সরকার। সোনার বাংলা তৈরি করতে এই বিজেপির সাথে থাকবেন। নতুন দিন আমাদের আসছে। এবং ওই দাদা বলছিলেন না, সামান্য ঘর পঞ্চায়েত থেকে দিতে পারে না, একটা মেম্বার দিতে পারে না, দিতে পারে পশ্চিমবাংলা সরকার। এবং পশ্চিমবাংলা সরকার যদি আপনাদের হয়, আপনার এই কথা সেদিন আমরা ফিরিয়ে দেব। এবং সেই আশা আকাঙ্ক্ষা যে আমাদের মধ্যে আছে সবার, আমরা বঞ্চিত, আমরা দীর্ঘদিন লাঞ্ছিত, সেই বঞ্চিত লাঞ্ছিত সর্বহারাদের নিয়ে মোদিজি সোনার বাংলা তৈরি করবে, আমরা সবাই সাথী হব। এই আশা রেখে, আমাদের ভরসা রেখে সকলকে আমার আর একবার নমস্কার, গৈরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।